আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে খুব সুন্দর একটি ঘটনা তুলে ধরবো ইনশাআল্লাহ। অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। ঘটনাটি হলো, পাত্রী দেখতে গিয়ে এক দিনদার যুবকের প্রশ্ন। বিয়ের পাত্রী দেখতে গিয়ে এক দিনদার যুবকের ব্যতিক্রমী তিনটি প্রশ্ন, অতঃপর যা ঘটল আপনারাই দেখেন। এক মা তার ছেলের জন্য বিয়ের ব্যাপারে এক ধার্মিক মেয়ের সাথে সাক্ষাতের আয়োজন করল। ছেলে ও মেয়ে দুজন আলাদা একটি রুমে নিজেদের সাথে কথা বলার সুযোগ পেল। ছেলে মেয়েটিকে প্রশ্ন করতে আশ্বস্ত করল। মেয়েটি ছেলেকে অনেক প্রশ্নই জিজ্ঞেস করল। মেয়েটি ছেলেকে দৈনন্দিন জীবন, শিক্ষা দীক্ষা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্বভাব, পছন্দের বিষয়, অবসর অভিজ্ঞতা, আরও অনেক কিছু সম্পর্কে জানতে চাইল। ছেলেটি হাসি মুখে ভদ্রতার সাথে মেয়েটির সকল প্রশ্নের উত্তর দিয়ে গেল। এরপর মেয়েটি ছেলেটির কাছে জানতে চাইল, আমার সম্পর্কে আপনার কোনো প্রশ্ন আছে? ছেলেটি উত্তর দিল, জি, আমার মাত্র তিনটি প্রশ্ন আছে। মেয়েটি ভাবল, ও শুধু তিনটি প্রশ্ন? ছেলেটির প্রথম প্রশ্ন ছিল, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যার চাইতে বেশি ভালোবাসা আর কাউকে সম্ভব না? মেয়েটি বলল, এটা তো খুব সহজ, অবশ্যই আমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসি। ছেলেটির দ্বিতীয় প্রশ্ন ছিল, আপনি বলছেন যে আপনি কুরআন মাজিদ পারেন, তাহলে আপনি কি আমাকে আপনার পছন্দ মতো যে কোনো একটি সূরার অর্থ বলতে পারবেন? এটা শুনে মেয়েটি একটু বিব্রত হলো এবং বলল, আমি এখনো জানি না, কিন্তু শীঘ্রই আমি শিখে ফেলবো ইনশাআল্লাহ। আসলে আমি একটু ব্যস্ত থাকি তো, তাই শেখা হয় না। ছেলেটির তৃতীয় প্রশ্ন ছিল, বিয়ের ব্যাপারে আমি বেশ কয়েকজন মেয়ের সাথে কথা বলেছিলাম যারা আপনার চেয়েও সুন্দর ছিল, তো আপনি কি বলবেন কেন আপনাকেই আমার বিয়ে করা উচিত? এমন কথা শুনে মেয়েটি ভীষণ ক্ষেপে গেল এবং রাগী গলায় তার পিতামাতাকে বলল, আমি এই ছেলেকে মোটেও বিয়ে করব না যে আমাকে অপমান করেছে, আমার সৌন্দর্য নিয়ে খোঁটা দিয়েছে। ছেলের মা বাবাও সেখানে উপস্থিত ছিল এবং বিয়ে নিয়ে আর কোনো কথাবার্তা না বলেই তারা প্রত্যাখ্যান করল। এবার ছেলের পিতামাতা সত্যি ছেলের উপর ক্ষুব্ধ হলো এবং ছেলেটিকে বলল, তুমি মেয়েটিকে কি বলেছ যে মেয়েটি রেগে গেল? এই ফ্যামিলি অনেক ভালো ও মর্যাদাপূর্ণ, তুমি যেরকম ধার্মিক খুঁজছ সেরকমই। কি বলেছ তাকে তুমি?
ছেলেটি বলল, প্রথমে তাকে জিজ্ঞেস করেছিলাম যে সে সবচেয়ে বেশি ভালোবাসে কাকে। সে উত্তর দিল যে তার মাকে। এটা শুনে ছেলের মা বাবা আশ্চর্য হয়ে বললেন, তো এটাতে ভুল কিসে? ছেলেটি বলতে লাগলো, প্রকৃত বিশ্বাসী হচ্ছে সে যে আল্লাহ ও তার রাসূলকে যে কোনো কিছুর চাইতে সবচেয়ে বেশি ভালোবাসে। যে স্ত্রীর লোক আল্লাহ ও তার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে আমাকে ভালোবাসবে এবং সম্মান করবে। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমি জিজ্ঞেস করেছিলাম সে যেন তার পছন্দ মতো কোনো একটি সূরার অর্থ সহ আমাকে শোনায়, কিন্তু সে বলতে পারেনি, কারণ তার এখনো সময় হয়ে ওঠেনি। তখন আমার এই হাদিসটা মনে হয় যে সকল মানুষ মারা যায়, তবে তারা ব্যতীত তাদের জ্ঞান আছে। সে তো বিশ বছরের বেশি সময় পেয়েছে, অথচ তার এখনো জ্ঞান অর্জন করার সময় হয়নি। আমি কি করে এমন মেয়েকে বিয়ে করতে পারি যে এখনো তার দায়িত্ব ও অধিকার সম্পর্কে জানে না? সে বাচ্চাদেরকে কি শিক্ষা দেবে? একজন মাই তো তার বাচ্চাদের সর্বোত্তম শিক্ষক, আর এমন এক স্ত্রী লোক আল্লাহকে দেওয়ার মতো যার সময় হয় না, স্বামী ও সন্তানদের দেওয়ার মতো সময় হয়তো তার নাও হতে পারে। আমার তৃতীয় প্রশ্ন ছিল যে বিয়ের ব্যাপারে আরও কিছু মেয়েদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে যারা তার চেয়েও বেশি সুন্দর ছিল, তো তাকে কেন আমার বিয়ে করা উচিত? মূলত এ কারণে সে ক্ষুব্ধ হয়েছিল। ছেলের মা বাবা এখানে আপত্তির সুরে মন্তব্য করল আর বলল, এভাবে বলাটা তো আপত্তিকর, তুমি কেন এটা বলতে গেলে? ছেলে উত্তর করল, আমি এটা এ উদ্দেশ্যে বলেছিলাম যে সে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল পূর্ণবান হওয়ার গুণগুলো সম্পর্কে, তখন তিনি বলেছিলেন, তোমরা রাগান্বিত হও না, রাগান্বিত হয় না, রাগান্বিত হয় না, কারণ রাগ শয়তান হতে আসে। যে মেয়ে কোনো অপরিচিত ব্যক্তির সাথে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, যার সাথে সে এইমাত্রই কথা বলছে এবং তাদের সব কথাবার্তা তার পিতামাতাকে মুহূর্তেই বলে দিল, সে কি করে সারা জীবন ধরে তার স্বামীর সাথে এসব কিছু নিয়ন্ত্রণ করতে থাকতে পারবে? এর থেকে এই শিক্ষা পাওয়া যায় আমাদের, অবশ্যই আপনার ভালোবাসা হবে আপনার রব ও রাসূলের জন্য সকল কিছুর ঊর্ধ্বে। আহা, দুঃখজনক, এখনো আমাদের সময় হয়নি কুরআন বুঝে বুঝে অর্থ পড়ার, তাফসির ও তর্জমা সহ। আমরা আজ এতটাই ব্যস্ত দুনিয়ার কাজে। অবশ্যই রাগ শয়তানের ওয়াসওয়াসা, অবশ্যই শয়তান হতে আসে। যে রেগে গেল সে অবশ্যই অবশ্যই হেরে গেল। আল্লাহ আমাদের এমন জীবনসঙ্গী দান করুন যে চক্ষু শীতল করবে এবং জান্নাতে যাওয়ার উত্তম মাধ্যম হবে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমিন ইয়া আল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আল্লাহ হাফেজ।